বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা নাড়ুগোপাল ভগতের জন্মদিনকে সামনে রেখে আলমগঞ্জ ব্রিজে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু সেতু একটি গেট নির্মাণের সিদ্ধান্ত নিলেন, যার খরচ আনুমানিক পঁচিশ লক্ষ টাকা। এই গেটের উদ্বোধন হবে মহালয়ার দিনে, এমনটাই জানালেন পৌরপিতা নাড়ুগোপাল ভগত। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে ও পৌরসভা বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা নাড়ুগোপাল ভগতের সহযোগিতায় বাইশ লক্ষ টাকা ব্যয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু সেতুর নতুন গেটের কাজ চলছে জোর কদমে। পাশাপাশি বাইশ নম্বর ওয়ার্ডের আলমগঞ্জ এলাকাবাসীর জন্য ইলেকট্রিক ছোট ট্রান্সফরমার নামিয়ে একটি বড় মাপের আড়াইশো কেভি ট্রান্সফরমার পার্মানেন্ট লাগিয়ে দেওয়া হলো। এই ট্রান্সফরমার মূল্য হবে আনুমানিক চল্লিশ লক্ষ টাকা। পৌরপিতা নাড়ুগোপাল ভগত আরও জানান, যেদিন আমার বয়স পঞ্চাশ বছর বয়স পূর্ণ হয়েছিল, সেদিন আমি বাইশ নম্বর ওয়ার্ডের মানুষদের কথা দিয়েছিলাম, আমি এলাকা মানুষদের সাথে বিবেকানন্দের ভিত্তি স্থাপন করেছি এবং আগামী দিনে আমি আমার ওয়ার্ডে একাধিক উন্নয়ন করে যাব, এমনটাই জানালেন বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা নাড়ুগোপাল ভগত।
আজকে আসলে আমি যেখানে ওই আমার গেটটা তৈরি হচ্ছে ওই আলমগঞ্জ ব্রিজের মুখে, আপনারা দেখলেন ওই গেটের গায়েই একটা ছোট ট্রান্সফরমার ছিল। তো আমি গত কয়েকদিন থেকেই আমি পাওয়ার হাউসের ডিএম ডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ করে কালকে উনি ইন্সপেকশনে এসেছিলেন, সেখানে আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাসও ছিল, থেকে একটা আলোচনা হয়ে কালকে দেখে গেছে, আজকেই আবার এই ছোট ট্রান্সফরমার নামিয়ে এটা আড়াইশো কেভি ট্রান্সফরমার আলমগঞ্জবাসীর জন্য একদম পার্মানেন্ট লাগিয়ে দেওয়া হলো।
ভোল্টেজটা কি কম ছিল আগে?
ভোল্টেজ কম বেশি তো হতোই, কিন্তু এখন আর ভোল্টেজ নিয়ে কোনো প্রবলেম হবে না। একদম আড়াইশো কেভি ট্রান্সফরমার, যার আনুমানিক আমার যতটুকু মনে হয় চল্লিশ লাখ টাকার মূল্য হবে। তো কালকে বলেছে, আজকেই কিন্তু এটা কিন্তু আপনারা দেখছেন যে এখানে কিন্তু ইয়ে হয়েছে।
বিধায়কের উদ্যোগ রয়েছে নাকি?
একদম বিধায়কের উদ্যোগ তো বটে, এবং আমার মানে নজরদারি এর মধ্যে আছে, আমিও বারবার ইয়ে করে এটা করালাম।
এখানে কিসের হচ্ছে গেটটা, কি গেট হচ্ছে?
গেটটা আপনারা জানেন, বিগত যেদিন আমার পঞ্চাশ বছর বয়স পূর্ণ হয়েছিল, আমি ওই আলাই তেজগঞ্জে বিবেকানন্দের মূর্তি প্রতিষ্ঠা করেছিলাম এবং সেই দিন এখানে ভিত্তি স্থাপন করেছিলেন আমাদের জেলা সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং বিধায়ক খোকন দাস। ওনার আমি বলেছিলাম যে এখানে গেট করে এই ব্রিজটার নাম অ্যাকচুয়ালি শ্রী চৈতন্য সেতু, সেটা ওই এখানকার বিশিষ্ট নাগরিক এবং পুরনো নাগরিক এবং বয়স্ক নাগরিকদের একটা ইয়ে ছিল যে আমি একটা গেট করে শ্রী চৈতন্য দেবের মূর্তি আমি এখানে স্থাপন করি, সেটারই কাজ জোর কদমে চলছে। কথা মতো মহালয়ের দিনই আমরা এটা উদ্বোধন করব।
এটা টাকা হলো? বাজেট কত?
বলুন।
বাজেট কত?
এর আনুমানিক বাজেট পঁচিশ লাখ টাকা তো বটেই।
আপনার নিজের পকেটের খরচ, নিজের খরচা?
ম্যাক্সিমামটাই ধরুন আমার নিজেতে করি। আপনারা তো জানেন আগেও আমি ওয়ার্ডে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি, তো এখনও করে যাচ্ছি। এবার দেখা যাক সামনে বিধানসভা ভোট।
রাস্তাঘাটগুলো ঠিক হবে আপনার ওয়ার্ডে?
রাস্তাঘাটটা দেখুন, রাস্তাঘাটটা তো পৌরসভাকে বারবার বলেছি। এবার পৌরসভার উদ্যোগ ছাড়া আমি তো একা পুরো ওয়ার্ড করতে পারবো না। আমার দ্বারা যতটুকু হচ্ছে আমি করছি।
না, এত সুন্দর গেট যখন করছেন, রাস্তাটা তো হওয়া দরকার।
হ্যাঁ, রাস্তা দেখুন, রাস্তা হয়নি এটা বললেও ভুল হবে। সৌদামণি থেকে আলমগঞ্জ ফাঁড়ি পর্যন্ত রাস্তা পুরো নতুন হয়ে হয়েছে। এবার এলাকায় কিছু কেমন রাস্তা বাকি আছে যেগুলো খুব রিসেন্টলি হয়ে যাবে।
হয়ে যাবে।
কিছুদিন আগেই আমাদের জেলা অফিসে একটা মিটিংয়ে কাউন্সিলর দিকে ডাকা হয়েছিল, সেখানে রাস্তার ইয়ে নিয়ে নিয়েছে, ওরা খুব সত্বর আমাদেরকে রাস্তাগুলো করে দেবে।
আপনার নাম?
আমার নাম নাড়ুগোপাল ভকত, আমি বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দাদা, গেটটার কোনো নাম দেওয়া হয়েছে?
হ্যাঁ, শ্রী চৈতন্য মহাপ্রভুর ইয়েতে গেটটা হচ্ছে।